প্রিয় ছাত্র বন্ধুরা, আমি কলাপাড়ার সন্তান, আমি কলাপাড়ার সন্তান। এই বাংলাদেশটা আজকে স্বাধীন করেছে ছাত্র সমাজ। দলের লোক, কোন ব্যানারের লোক স্বাধীন করে নাই। ছাত্রলীগ, আওয়ামী লীগ আপনাদেরকে মারতে পারে, কিন্তু আপনারা ছাত্ররা হয়ে তাদেরকে মারতে পারেন না। দেশ স্বাধীন করছেন তাদেরকে মারার জন্য? আমরা সহিংসতা চাই না, আমরা সুন্দর বাংলাদেশ চাই। আমার বাংলাদেশের রিস্কাওয়ালা যে অধিকার পাবে, একজন এসি রুমের ভিতরে যে থাকে সেও সেই অধিকার পাবে। আমার বাংলাদেশে কোনো মানুষ অসুস্থ হয়ে যদি পড়ে থাকে, তার জন্য এই সরকারিভাবে গাড়ি পাঠানো হবে। অসুস্থতার জন্য যেন কোনো মানুষ মরে না যায়। আমার এই দেশে মানুষের অধিকার দিতে হবে। আমরা ছাত্র সমাজ এই দেশ স্বাধীন করেছি। এখানে অন্যায়, এখন যদি বিএনপিও ক্ষমতায় আসে, তারা যদি অন্যায় করে আমরা প্রতিবাদ করব। এখন যদি সেনাবাহিনী ক্ষমতায় আসে, তারা যদি অন্যায় করে আমরা প্রতিবাদ করব। এই দেশ ছাত্র সমাজ বিজয় করেছে, এই দেশ ছাত্র সমাজ স্বাধীন করেছে, ছাত্র সমাজ তারা ডিসিশন দিবে এই দেশকে চালাবে। আমরা জয় পেয়েছি, আমরা জয় ধরে রাখবো ইনশাআল্লাহ।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
এসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।